ওবায়দুল কাদের ওনার আত্মীয়, আইনমন্ত্রী ওনার আত্মীয়, তারপরে আপনার এই আমাদের প্রধানমন্ত্রী ওনার মা ছেলে রাখছে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে অসহায় বৃদ্ধদের নামে অর্থ সংগ্রহ করে আজ talk of the town Milton Samaddar. মানব সেবার আড়ালে ভয়ঙ্কর সব অপরাধের অভিযোগ তার বিরুদ্ধে। এরই মাঝে মানব পাচার, মৃত্যু সনদ জাল করার অভিযোগে তাকে গ্রেপ্তার করে রিমান্ডে নেওয়া হয়েছে। চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের আশ্রমের চেয়ারম্যান মিল্টন সমাদ্দারের স্ত্রীকে জিজ্ঞাসাবাদের জন্য ডিবিতে ডাকা হয়েছে বলে জানিয়েছেন গোয়েন্দা বিভাগের অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ। তিনি বলেন, নিজের বাবাকে পিটিয়ে গ্রাম ছেড়ে ঢাকায় এসে মিল্টন সমাদ্দার সাইকোতে পরিণত হয়েছে। তার বিরুদ্ধে যেসব অভিযোগ এসেছে সেসব বিষয়ে তার কাছে জানতে চাওয়া হচ্ছে।
সালের সম্পূর্ণ গরমিল কোনো ডকুমেন্টসে দেখাতে পারে নাই এবং তাকে জিজ্ঞাসাবাদ করলে যে তুমি এগুলি লাশগুলির পিছনে তোমার কারণ কি, লাশগুলি তুমি রাতে দাফন করো এগুলি, তখন কোনো এক সময় দেখা যায় যে সেখানে পাশে একটা মসজিদ ছিল, সেখান থেকে প্রশ্ন উঠেছে যে কিডনির পাশে সেখানে রক্তের দাগও রয়েছে। অনেকেই যারা তাদের অত একটা বাচ্চা শিশুকে দিয়েছে অথবা বৃদ্ধ একটা মানুষ তার টর্চার দিয়েছে, যখন তার খোঁজখবর নিতে গেছে তাকে সে সেখানে টর্চার ছেলে সে তাকে কিন্তু পিটিয়েছে।
এমনকি অসহায় মানুষের নামে সংগ্রহ করা অর্থ আত্মসাৎ এবং তাদের কিডনি সহ অঙ্গ প্রত্যঙ্গ চুরির মতো গা শিউরে ওঠা অভিযোগের মুখোমুখি হয়েছেন মিল্টন সমাদ্দার। এছাড়া জাল ডেথ সার্টিফিকেট তৈরি এবং জমি দখলের মতো গুরুতর অভিযোগ আনা হয়েছে তার বিরুদ্ধে।
যে রাতের বেলা যে লাশটা দাফন করতেন এবং সিটি কর্পোরেশনের সিল সাপোর্টটা সে নিজেই করতেন, ওই সিল সাপোর্টগুলি কাগজগুলি আমরা উদ্ধার করেছি। সে কারণে আমরা নিজেরাই, যেহেতু সে মানে লাশ দাফন করার যে পুলিশের যে সিটি কর্পোরেশনের যে অনুমোদনটা সে তো নেই নাই, না সে নিজেই তো মানে লিখে মানে সাইন করে এই কাগজপত্র সিলগুলি আমরা তার কাছ থেকে উদ্ধার করেছি। এটা আমরা বাদীদের একটা মামলা করেছি। আর বাদী আরো দুইটা বাদী তারা অলরেডি মামলা রুজু করে ফেলে থানায় আছে, তার বিরুদ্ধে মোট 3টে মামলা হয়েছে।
এদিকে মিরপুর পাইকপাড়ায় সমাজসেবার আড়ালে ভয়াবহ প্রতারণার অভিযোগে গ্রেফতারকৃত মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে মানববন্ধন ও মিষ্টি বিতরণ করেছেন স্থানীয়রা এবং একে একে মুখ খুলতে শুরু করেছেন ভুক্তভোগীরা।
সাথে সাথে উনি সাথে সাথে মামলা করে দিয়ে, মানে মামলা বলতে কি পুলিশ পাঠাই দিয়েছে আমাদের নামে, আমরা মারছি। ওনার গেটের ভিতরে ঢুকে আমার শ্বশুরে শাশুড়িরে মারলো, এলাকার সবাই দেখলো, কোনো আমরাই নাকি বলে ওনাকে মারছি। এটা আমার শ্বশুর মারা গেছে 2 বছর আগে, 2 বছর হয়েছে, এটার কোনো বিচার পাইনি। কেন ওনার এমন লোক আছে, উনি এমন লোক কথা বলে যে ওনার সামনে যাওয়ার মতন ক্ষমতা কারণ নাই। ওবায়দুল কাদের ওনার আত্মীয়, আইনমন্ত্রী ওনার আত্মীয়, তারপরে আপনার এই আমাদের প্রধানমন্ত্রী ওনার মা ছেলে ডাকছে।
সে তো একজন সুস্থ মানুষ ছিল না, তার কাজ দিয়ে ছিল তার টাকা ধান্দা করা, এটা দিয়ে ইনকাম, জাস্ট এটা ছিল তার সাইনবোর্ড। সে সবাই কি জিম্মি করতে হচ্ছে, সে কিছু হলেই এলাকার চাঁদাবাজির মামলা দিয়ে দিত। কারণ আমি মিথ্যা বলি, উনি মিথ্যা বলে, সবাই কি মিথ্যা বলে? উনি ইউজ করতো প্রশাসনের লোককে, সিম্পেথি দেখে সে ইয়ে করতো। আমরা তো তখন জিম্মি ছিলাম, ওর কাছে প্রশাসনের র্যাব ফোরের যে সিও ছিল উনি আসতো, পুলিশের প্রধান আসতো, সবাই আসতো, এবং আমার স্বয়ং আমাদের এই 14 আসনের এমপি আসতো, সবাই কিছু হলে। তা আমরা সেখানে কি করবো সাধারণ মানুষ? এখন যখন আপনারা মিডিয়ারা তার সব কিছু সামনে আনলেন, এখন সবাই বিশ্বাস করতেছে না সে আসলে ক্রাইম, তার জন্য আমরা এখন সাহস পাইছি।
আমরা বেশি কিছু করতে পারি না, আমাদেরকে হ্যারাসমেন্ট করা হয়েছে ওখানে। আমরা প্রভাবশালী বলতে ওখানে হচ্ছে তাদের সাথে একটা ভাই কিছুক্ষণ আগে বললো তাদের সাথে বিভিন্ন গণ্যমান্য ব্যক্তির চলাফেরা থাকে।
মিডিয়া জনগণের কাছে উল্টা চোখ খুলে দিয়েছে। আমরাও আগে পিছে জানতাম, কিন্তু সে আসলে মানুষের সারা বাংলাদেশ, শুধু এই এলাকা বলে কথা না, এই এলাকায় তো সেই আশ্রয় কেন্দ্রটা খুলেছে। এবং আমি যেই জিনিসটা একটা ভিন্ন মাত্রায় একটা কথা বলতে চাই, হাজার হাজার কোটি কোটি টাকা সে, এটা আমরা আগেও জানতাম সে নিত। আমাদের এলাকাও যারা এখানে আমরা আসি, এলাকার বাসিন্দা, স্থায়ী বাসিন্দা কিংবা অস্থায়ী বাসিন্দা, অথবা সমাজের ব্যাপারে আমরা কম বেশি কথা বলার চেষ্টা করি, ন্যায়ের পক্ষে থাকার চেষ্টা করি, তারা লক্ষ্য করেছি হাজার হাজার কোটি টাকা তিনি আয় করেন। এবং তিনি বলেন যে আমরা রাস্তাঘাট থেকে একদম চোখ নাই, তার হাত নাই, এই ধরনের অসহায় মানুষদেরকে, বৃদ্ধদেরকে, বৃদ্ধাদেরকে তুলে এনে তিনি এদের রক্ষা করতেন। যদি তাই হয়, একটা সাধারণ কথাই বলি, আপনারা যাই দেখেন যে সেইটা তো একটা কারাগার, সেটা তো অন্ধকার প্রকোষ্ঠ, সেখানে আলো ঢুকে না, সেখানে বাতাস ঢুকে না, সেখানে কোনো আপনার কোনো বলা হয় উনি পরিচর্যা করতেন, উনি কিভাবে পরিচর্যা করতেন?
আমরা বৃদ্ধাশ্রমের বিপক্ষে না, বৃদ্ধাশ্রম একটা ভালো কাজ, ভালো জায়গা, ভালো কাজ, আমরাও চাই বৃদ্ধাশ্রম থাকুক, বাট মিল্টন না থাকুক। যেই বিষয়গুলা ওর নামে এভিডেন্টগুলা যেগুলো তৈরি হলো, আমরা তো আসলে ফেসবুক দিয়ে এই কয়েকদিন ধরে ফেসবুকে অনেক কিছুই দেখতেছি। আমি প্রথমে একটা মেসেজ দিয়েছি, এখন আবার বলি, যারা মিল্টনের সম্পর্কে জানেন না, ফেসবুকে দেখে মিডিয়াকে বা যারা ওর পক্ষে এভিডেন্স দিচ্ছে তাদের পক্ষে উল্টাপাল্টা বলতেছেন, তারা এসে দেখেন আমাদের এলাকার অবস্থা। দূর থেকে কাশবন অনেক ঘন, কাছে আসলে বুঝতে পারছেন মিল্টন কোন চরিত্রের, মিল্টন কেমন ভয়ঙ্কর, মিল্টন যে আমাদের এলাকার একটা ভয়ঙ্কর ত্রাস, এটা ওয়ান কাইন্ড অফ আসলে বুঝতে পারবে তারা।
ভর্তি নিয়া এই স্লিপ দিছে, আমি চলে আসি। দেওয়ার পরে আমি আসার পরে 2 মাস পরে আমার ফ্যামিলিতে বলে তুমি মহিলার ভর্তি করাইলা, একটা অসহায় মহিলাকে একটু খোঁজখবর নাও। পরে আমি আসি, আসার পরে আমি ওদের ওই যে আপনার অফিসে যাইয়া আমি এই কাগজটা যখন জমা দিই, কাগজটা আমার গা পাশে পাক্কা মারে, মানে আমার গলায় কোনো কথাই বলতে চায় না, আমাকে অকথ্য ভাষায় গালাগালি দিয়ে আমারে ওইখান থেকে বাইর করে দেয়।
এ যাত্রা মিল্টন সমাদ্দারের শাস্তি না হলে আরও অপরাধ বাড়বে বলে মনে করেন এলাকাবাসী। মোহাম্মদ আসিফ, somoyer aowaj, Dhaka.